এই লাভটা সমাজের সব স্তরের মানুষ পায়। আর্থিক বেনিফিট যখন আসে না, একটা শ্রেণীর জন্য আসে না। ধরো আপাতত সবাই বলছে মধ্যবিত্ত ছাড় পাবে, জিএসটি ফিএসটি, গরিব পাবে, সাধারণ মানুষ, বড়লোক পাবে না। কারণ টাকা যখন বাড়ে তখন যেটা রোল আউট হয় বাজারে, সব স্তরের মানুষের মধ্যে একটা এক্সচেঞ্জের মাধ্যমে সবাই বেঁচে থাকি। বড় বড় স্টক হাউস, বড় বড় স্মার্ট বাজার, তাদের মালিক নিশ্চয়ই কোটিপতি, কিন্তু তারা কাদের অর্থে কোটিপতি? সাধারণ মানুষের রোল আউট অর্থে। এইভাবে ট্যাক্সের ডিরেক্ট বেনিফিট একটা শ্রেণী পায়, নো ডাউট মধ্যবিত্ত আর গরিব পায়, আর ট্যাক্সের ইনডিরেক্ট বেনিফিটটা পায় আরেকটা শ্রেণী। সেই শ্রেণীটা এদের ডিপেন্ডেবল পার্ট। ধরো আজকে ট্যাক্স কমেছে, অত্যাবশ্যকীয় প্রোডাক্টের ট্যাক্স কমে যাওয়াতে এই প্রোডাক্টগুলোর বিক্রি বাড়বে, ডেফিনেটলি বাড়বে। বিমার ক্ষেত্রটা হঠাৎ হাইপ করে গেছে, বিমার ক্ষেত্রে হঠাৎ সুইং করবে বাজারটা। এই আভ্যন্তরীণ বাজার যেটা, এই বাজারটা, বিমার বাজারটায় যে কত লোক রিলেটেড এর সাথে, অ্যাসোসিয়েট এজেন্ট থেকে শুরু করে ডিও থেকে শুরু করে প্রত্যেকটা স্তর, এমনকি এমন কিছু প্রোডাক্ট আছে যা আমরা প্রায় 90%, 100% আমরা বাইরে এক্সপোর্ট করি, ঠিক আছে? সেই প্রোডাক্টগুলো জিএসটি বাবদ টাকাটা কমলে আমরা প্রোডাক্টের দামটাও কমবে। মানে বাইরের বাজারগুলোয় এই যে আমেরিকা শুল্ক চাপিয়েছে, সো what, আমরা এখান থেকে কমালাম। এই বাজার মূল্যটা কমলে ভারতীয় প্রোডাক্ট মিডিল ইস্ট থেকে শুরু করে তোমার ইউরোপের দেশগুলোয় আমাদের বাসমতি চাল, মশলা থেকে শুরু করে মানে বেশ কিছু বনৌষধি, আয়ুর্বেদিক ঔষধি, এগুলোর একটা চরম বড় বাজার আছে। মশলা, বিশেষ করে মশলা বাজারটা আমাদের মানে এখানে হিরে কাট করা, সেটার একটা বড় বাজার আছে। আমাদের অলংকারের একটা বড় বাজার আছে। আমাদের এই মানে ভারতীয়দের একটা এই যে খুব খুব নিডফুল যে জিনিসগুলো, যেমন আমি তোমাকে একটা চালের কথা বললাম, ভারতবর্ষের যে প্রক্রিয়ার চাল পাওয়া যায়, ঠিক আছে, কিংবা বিভিন্ন ধরনের শুকনো ফল, ড্রাই ফ্রুটস, এই বাজারটা আন্তর্জাতিক মঞ্চে কিন্তু বড়, বেবি ফুডস থেকে শুরু করে এটসেট্রা এটসেট্রা। এই প্রোডাক্টগুলো এবার আমরা একটু কম দামে দিতে পারলে ওই বাজারটা চাঙ্গা হবে।
শিক্ষার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি খাতা, পেন, পেন্সিল এগুলোরও দাম কমে যাচ্ছে।
এটা তো ডিরেক্ট বেনিফিট, মিডিল ক্লাস থেকে দরিদ্র মানুষ, বড়লোক মানুষ সবাই ডিরেক্ট বেনিফিট পাচ্ছে। কিন্তু আমি বলছি যে এমন কিছু প্রোডাক্টের দামও কমেছে যেই প্রোডাক্টগুলো কমলে জাতীয় আন্তর্জাতিক মার্কেটে আমাদের বাজারটা সুদৃঢ় হবে।